Hello friends, welcome to CineEnter10. বড় পর্দায় প্রথমবার একসঙ্গে কাজ করতে চলেছেন স্বস্তিকা মুখার্জি, নুসরত জাহান ও শ্রাবন্তী চট্টোপাধ্যায়। পরিচালক রাজশ্রী দের হাত ধরে আসতে চলেছে ও মন ভ্রমণ। মেয়েদের চার বন্ধুর স্কুল শেষের পর যোগাযোগ ছিন্ন হয়ে পড়া, আবার সময়ের চক্রে মুখোমুখি হওয়া, জীবনের নানা ওঠাপড়া নিয়েই ছবির গল্পের বুনন। তবে ছবিতে একটা দারুণ চমক রয়েছে। আসলে গল্পটা তিন নয়, চার নারীকে নিয়ে। আর এই চতুর্থ নারীর ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী অনন্যা বন্দ্যোপাধ্যায়। স্কুল শেষের পর চার বন্ধুর আর কখনো দেখা হয়নি। নানা জটিলতায় থেমে গিয়েছিল তাদের একসাথে পথ চলা। জীবনে নানা ক্ষেত্রে তারা সফল, কেউ চাকুরিরত, কেউ আবার ব্যবসায়িকভাবে সফল। তবু একাকিত্ব পিছু ছাড়ে না তাদের। বিশেষ এক কারণে বিদেশের মাটিতে আবারও একসঙ্গে হয় চারজন। জমে থাকা সমস্ত জটিলতা কাটিয়ে নতুন করে একসঙ্গে পথ চলা শুরু করে তারা। বন্ধুত্বের জোরই ঘুচিয়ে দেয় সমস্ত একাকিত্ব। ছবিতে নুসরত জাহানের চরিত্রের নাম শ্রুতি। বিজনেস টাইকুন মনীষ সিংয়ের ঘরণী তিনি। সেই কোম্পানিতেই কর্মরত নন্দিনী, অর্থাৎ স্বস্তিকা মুখার্জি। অদ্রিজার চরিত্রে অভিনয় করবেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। অভিনেত্রী অনন্যা বন্দ্যোপাধ্যায় এই ছবিতে একজন সাংবাদিকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। এই চারজন ছাড়াও ছবিতে তারকার মেলা। রাজশ্রী দে পরিচালিত এই ছবিতে অভিনয় করতে দেখা যাবে জুন মালিয়া, কমলেশ্বর মুখোপাধ্যায়, আরিয়ান ভৌমিক সহ আরও অনেককে।